আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি এ বিষয় নিয়ে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব তার এক মাহফিলের শুরুতে বলেন,
Get closer to Allah. কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি? কি করে আমরা আল্লাহর নৈকট্য পেতে পারি? কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি?
হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমার দিকে হেঁটে আসে আমি তখন তার দিকে দৌড়িয়ে যাই। বান্দা যখন আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমি তখন তার দিকে এক হাত অগ্রসর হই। আজহারী সাহেবের ভাষায় বিষয়টি আরও স্পষ্টভাবে শুনে নেই। যারা আমাদের Bangla Islam চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ধন্যবাদ।
আমরা আল্লাহর নৈকট্য পাই, আমরা আল্লাহর ভালোবাসা পাই, আমরা আল্লাহর কাছের বান্দা হই, এটা আমরা চাই কি চাই না? আমরা সবাই চাই আল্লাহ তাআলার নৈকট্য পেতে। আল্লাহ তাআলা নিজেও বলেছেন আমি তোমাদের খুব কাছে। আল্লাহ কাছে না দূরে? সবাই বলতে হবে কাছে না দূরে? কাছে।
জীবন চলার পথে নানা সময়ে মানুষ বিভিন্ন সমস্যায় পতিত হয়, কষ্ট পায়, অসুস্থ হয়। এ অবস্থা থেকে পরিত্রাণের জন্য মানুষ যেন আল্লাহর মুখোমুখি হয়ে তার সাহায্য কামনা করে সমস্যামুক্ত হয়ে যেতে পারে। আর কিভাবে কোন পথে মানুষ আল্লাহর সাহায্য কামনা করবে সে উপায়ও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমরা নামাজ ও সবরের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য কামনা করো। বর্ণিত আয়াতে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়া ও আখিরাতের যাবতীয় কল্যাণের জন্য সবর ও নামাজের মাধ্যমে তার কাছে সাহায্য প্রার্থনার নির্দেশ দিয়েছেন। যেমন মিজানুর রহমান আজহারী সাহেব কোরআনের আয়াত দ্বারা বলেছেন, আল্লাহ আমাদের অনেক কাছে।
কাছের জিনিসকে দেখা যায় কি যায় না? উত্তর দেন। কিন্তু আল্লাহরে দেখা যায় না। তিনি কাছে, কিন্তু তারে দেখা যায় না। তিনি কোরআনে বলেছেন লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। তিনি দৃষ্টির আয়ত্তে নন, দৃষ্টি তার আয়ত্তে। তিনি সূক্ষ্মদর্শী, সব জানতা। পৃথিবীর কোন চোখ ওনারা দেখতে পায় না, কিন্তু তার চোখ সবাইরে দেখে। চিল্লায় বলেন তো তিনি কে?
আল্লাহ আমাদের সকলকে তার কাছের বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন।
সব তিনি দেখতে পান, সব তিনি শুনতে পান। সাত আকাশের উপর সিদরাতুল মুনতাহা, তার উপরে আল্লাহর আরশ, তার উপরে আল্লাহর কুরসি, সেখানে আল্লাহ তাআলা সমাসীন। এই আরশের উপর থেকে আল্লাহ তাআলা জমিনের অতল গহ্বরে, কোন জঙ্গলে, কোন গুহার ভিতরে কোন পিপিলিকাও যদি হেঁটে যায়, আল্লাহ বলে এত উপর থেকে ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই। এজন্য কেউ যেটা শোনে না শোনে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা পারে না পারে কে? আওয়াজ করে বলেন, আল্লাহ কি আমাদের কাছে না দূরে?
আমার বাবা মা আমার যত কাছের, তার চাইতো আমার বেশি কাছের কে? আমার স্ত্রী আমার যত কাছের, তার চাইতো আমার বেশি কাছের কে? আমি আমার যত কাছের, তার চাইতো আমার বেশি কাছের কে?
Bangla Islam.